রাত ২টায় ঢাকা যখন নিস্তব্ধ, ঠিক সেই সময় ১৩ বছরের ছোট্ট একটি শিশু আব্দুর রহমান জীবিকার তাগিদে পরিবারের মুখের দিকে তাকিয়ে সংসারের হাল ধরতে হয়েছে, যার কারণে রাতকে আর রাত মনে করে না। চলছে তার কাঠভাঙা পরিশ্রম। মাত্র ১৩ বছরের আবদুল্লাহর হাতে থাকার কথা ছিল খাতা কলম, অথচ এই বয়সেই তাকে নিতে হয়েছে এক কঠিন দায়িত্ব। গলায় ঝুলছে ভারী এক প্লাস্টিকের বক্স, ভেতরে আছে কলম, টিস্যু, মাস্ক, লুসনি, কটন সহ নানা জিনিস। এগুলো নিয়েই সে ঢাকা শহরে রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়ায়। যা বিক্রি হয় তা দিয়ে সংসার চলে।
আমার ওই যে দুটো ছোট ভাই আছে, একটা বোন আছে। আমার আব্বু আবার অসুস্থ তো, আমার আম্মু আবার কাজকর্ম করতে পারে না ওই ভাইটি নিয়ে। এখন আমি যদি কর্ম করে আমার ভাই বোনদের খাওয়াই বা একটু লেখাপড়া করাই, বড় হয়ে তারাও আমাকে খাওয়াবে, আমাকে সহযোগিতা করবে, আমার আম্মু আব্বুকে তখন আর নিচে হতে হবে না যে গরিবের ভাই গরিব হয়েছে, বড় লোক আর হয়নি। পড়ালেখা করে যদি ওরা একটু টাকা পয়সা কামাইতে পারে, এখন নাহলে কষ্টটা আছে, তখন পড়ালেখা করে আর সুখে থাকবে। তখন কইবে যে ভাই আমাদের যে তোর পড়ালেখা করাইছে, সুখে রাখছে, তখন আমার লিগা দোয়া করবে।
আব্দুর রহমানের বাবা হৃদরোগে আক্রান্ত, কোনো কাজ করতে পারে না। মাও অসুস্থ, ঘরের বাইরে কাজ করার ক্ষমতা নেই।
আমার আব্বু আবার অসুস্থ, এখন আমার আব্বু কিছু করতে পারে না, হার্টের সমস্যা, মানে কোনো ভারী কাজকর্ম করতে পারে না দেখে আমারই করতে হয়।
তাহলে পরিবারের হাল ধরেছে কে?
আমি নিজে।
সংসারে আছে তার ছোট দুই ভাই ও এক বোন। মূলত তাদের মুখের হাসি বাঁচাতেই নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছে আব্দুর রহমান।
আমি 2 ক্লাস পড়ছি, বাংলা রিডিং পড়ার একটু পারি, তাছাড়া আর পারি।
লেখাপড়া ছাড়িয়ে দিলে কেন তুমি?
লেখাপড়া ছেড়ে দিছি। আগে আমার আব্বু যে সময় লেখাপড়া করছে সে সময় আমার আব্বু ভালো ছিল। এখন আমার আব্বু অসুস্থ, এখন সংসারে হাল ধরতে পারে নাই, সে লেগে আমার ধরা লাগছে, এর লেগে আমি লেখাপড়া ছাড়তে হয়েছে।
তবে নিজের শিক্ষা জীবন থেমে গেলেও ছোট ভাই বোনদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে সে। কারণ তার একটাই কথা, আমার পড়াশোনা শেষ, কিন্তু ভাই বোনদের শেষ হতে দেব না। তার একদিন বিশ্বাস, এই ভাই বোনেরাই তার পাশে এসে দাঁড়াবে।
এখন একটু কষ্ট করলে কেষ্ট মিলবো। এখন ভাইগো যদি এখন খাওয়াই পড়াই, তাহলে এই কষ্টটাই আমার ওই যে উপরে গেলে আল্লাহ দেখবে।
গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ তার অভ্যাস। ফেরির মাঝেই যখন আজান শোনা যায়, সঙ্গে সঙ্গে ছুটে যান নামাজ পড়তে।
5 ওয়াক্ত পড়ি। যখন বিক্রি করি তখন আজান দিলেই মসজিদে চলে যাই নামাজ পড়তে।
বিকাল ৫টা থেকে রাত ২টা ৩টা পর্যন্ত চলে তার এই সংগ্রাম।
আমি বিকাল 5টায় বাইরাই, রাইতে 1:30 2টা বাজে যাই। চিন্তা তো করে, চিন্তা অবশ্যই আছে। এখন বাসায় গেলে আমাকে বকবে যে এত রাইত করে আইসো, যদি কোনো কিছু হয়ে গেত তখন আমরা খোঁজ খবর পাইতাম কেমন না পাইতাম। এসব চিন্তা করে। আর মানে আমি যতক্ষণ না যাই জাগ না থাকে।
কোনোদিন আয় হয় ৩০০ টাকা, কোনোদিন ৪০০ টাকা।
এই 300 350 এরকম। আজকে আবার একটু কম হয়েছে, এর লেগা বেশি রাত হয়।
রাতের খাবার প্রায়ই বাদ যায়। যদি কোনো দয়ালু মানুষ কিছু খেতে দেয়, সেটুকুই হয় রাতের ভরসা।
রাস্তায় যে কেউ আমার খাবার দাবার দিলে, আর যদি ভালো খাবার হয় তাহলে আমি বাসায় নিয়ে যাই, আর যদি একটু মানে কম দামি খাবার হয় তাহলে নিজেরাই খেয়াল।
হ্যাঁ, সবাই মিলে খাও। নিজে খেয়ে ভালো, কিন্তু কিনে খাইতে পারো না, না?
কিনে খাইতে পারি না বলতে যে আজকে দেখা যায় আমার ইনকাম হয় না, আজকে কেউ যদি খাবার দেয় তাহলে খামু, না দিলে তো নাই।
তবুও ভিক্ষার পথে যায়নি আব্দুর রহমান। নবীর শিক্ষাই তাকে শক্ত করে দাঁড় করিয়েছে, ভিক্ষা নয়, পরিশ্রম করেই উপার্জন করো। তাই রাত জেগে ঠান্ডা গরম উপেক্ষা করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়,
নবীর শিক্ষা করো না ভিক্ষা। এখন আমি যদি এখন ব্যবসা করি, মানুষ কইব যে এই ছেলেরা আগে ভিক্ষা করতে এখন ব্যবসা করে, অনেক সুন্দর ভালো করতেছে। এখন যদি ব্যবসা করে 2 টাকা কাম করে, এটা সৎভাবে আর পরিশ্রম করা টাকা উপার্জন করছে।
যেখানে রাতের চায়ের দোকান আর রিক্সা চালকরাই তার মূল ক্রেতা। কেউ তার কাছ থেকে কিনে, কেউ মুখ ফিরিয়ে নেয়, আবার কেউ মায়ায় পড়ে বাড়তি টাকায় নিয়ে নেয়।
না, অবশ্যই কষ্ট লাগছে ভাই। কারণ হচ্ছে যে আমি এটা কিন্তু নিতাম না। এটা নেওয়ার কারণ হচ্ছে কি, আমার ছেলে বলতেছে বাবা এগুলো বেচে, তাহলে নাও। ঠিক আছে, তাহলে তিনটা নাও, এই জন্য ভাই। আর তাছাড়া আমি চাই যে এই ধরনের ছেলে রাস্তা না করে কোনো আশ্রয় কোনো স্থান যেন হয়, এটা প্রত্যাশা আমি করি সবসময়। আর আমাকে অবশ্যই সহজে থাকবে যেরকম কোনো জায়গা থাকে। আর এখন বাজে 2টা মনে হয় পার হয়ে গেছে, 2টা 10-15 বাজে, হ্যাঁ 2টা 14 বাজে।
তার কারোর প্রতি কোনো অভিযোগ নেই। সে বিশ্বাস করে আজকের এই পরিস্থিতি আল্লাহর ইচ্ছাই এবং কপালে যা লেখা ছিল তাই হয়েছে। এই মেনে সে এগিয়ে চলছে জীবনের পথে।
আল্লাহ যেমনই রাখছে সুখে রাখছে, আল্লাহ তো সুখ ছাড়া অশান্তি দেয় নাই। তাই আল্লাহর কাছে শুকরিয়া জানি, আল্লাহ আঙ্গরে সবসময় ভালো রাখে ও সুস্থ রাখে, আঙ্গ পরিবারদের জানি সুন্দর ও সুস্থ মতন থাকতে পারে।
যারা তাকে দেখে থমকে দাঁড়ায় তারা প্রায়ই বলে, আমার সন্তানের বয়সী ছেলে, এভাবে রাস্তায় থাকার কথা নয়।
রাত 2টা পেরিয়েছে তো আমাকে কাজ করতে আছে। খারাপ তো লাগবে অবশ্যই, আমারও তো বাচ্চা আছে, বাচ্চা তো বাসায়, কথা বলছেন না, বাচ্চার মতনই তো আমার।
অনেক কষ্ট লেগেছে ভাই। ওনার বাচ্চা দেখে মনে হয় যে উনি যদি অন্য কিছু কাজে থাকতো, মনে হয় যে ওনার বাপ মা মনে হয় কেউই নাই, থাকতো যদি তাহলে তো এরকম কিছু করতো না, তাই না? আমি মনে করি মাঝে মাঝে আমি রাতে গাড়ি চালাই, ওরা দেখে একটু একটা খারাপ লাগে, এরকম খারাপ লাগানোর আর কোনো কিছু নাই। তবে আমি তো আর নিজের কেউ না যে ওনারা নিজেই বসে খাওয়াবো কি খিলাবো। আর 4টা 5টা পর্যন্ত থাকে দেখছি আমি ওনারে দেখছি খালি এক জায়গায় না, উনি জসিমউদ্দিন থাকে, এনে থাকে, দেখবেন রাজরক্ষী, সব জায়গার মধ্যেই থাকে ও।
কিন্তু জীবনের নির্মমতা সেই কথাগুলোকে হার মানিয়ে দেয়। অদম্য সাহস আর অগাধ দায়িত্ববোধ নিয়ে লড়ছে আব্দুর রহমান। চোখে মুখে একরাশ স্বপ্ন, ভাই বোনদেরকে শিক্ষিত মানুষ হিসেবে গড়ে তোলা।
পরে যে সময় আমি কাজে বেড়াই, ভাবি যদি ঘরে থাকতাম আমি বায়া গলায় খেলতাম ফিরতাম, বাইরের লগে অনেক কিছু করতাম, বাবা মার লগে শয়তানি করতাম। এখন বাইরে এখন কারো লগে খেলতেও পারি না, বাবা মার লগে কথাও কইতে পারি না।
নিজের হতাশাকে শক্তিতে রূপান্তরিত করে প্রতিদিন নতুন করে যুদ্ধে নামছে সে।
এটা তো আসলে এত রাতে একটা ছোট বাচ্চা, নানা ধরনের, দেশের অবস্থা এমনিতেই তো ভালো না, ৫ আগস্টের পর তো দেশের অবস্থা এমনিতেই ভালো না।
এখন ভয় করলে কি হবে? এখন যদি এই আমি সব ভয় পাইলেই বেশি ভয় লাগবো, আর যদি সাহস করে আগায় যাই তাহলে আমি আগাইতে পারবো।
তাই না?
ভয় করলে তো আমি পিছিয়ে যাবো, তাই আমি ভয় না করে আগাই যাই সাহস করে।
আব্দুর রহমান শুধু এক শিশু নয়, সে আমাদের সমাজের জন্য এক অদম্য দৃষ্টান্ত, যেখানে দায়িত্ব, ত্যাগ আর আত্মসম্মান একে তৈরি করেছে এক অটল চরিত্র, যা থেকে আমাদের শেখা আছে অনেক কিছু।
আমার নাম আব্দুর রহমান, আমার বয়স এই 13।
তোমার বয়স কত? কি কি বিক্রি করো এখানে?
লুসনি, মাজনি, ন্যাপথালিন, কটন bud, clay, bubble, sticker, mask, এসব এই 8 আইটেম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, আমার আব্বু আছে, আমার ছোট দুটা ভাই আছে, একটা বোন আছে আর আমি। যার লাগে এত কিনে, যার লাগে না সে কিনে না। কষ্ট হইলে কিছু করার নাই, রাঙ্গ কপালে লেখা ছিল, নসিবে ছিল, এখন আল্লাহ এটা ই করছে।
আচ্ছা আচ্ছা, তোমার আর দুইটা ভাই এবং ছোট বোন কি তোমার ছোট না বড়?
আমার সবার ছোট, আমার একটা বোন আছে সবার ছোট, আর দুটা ভাই আমার চেয়ে ছোট, কিন্তু সবার ছোট হলো আমার বোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত কি খাওয়া হয়েছে রাতে?
রাতের ভাত খাওয়া হয়নি, আমি বাসায় যাবো, বাসায় যে হাত মুখ দিয়ে ঘুমায় যাবো। হ্যাঁ, আজকে ইনকাম মানে রেখে আমাকে কেউ দিলে খাই, আর না দিলে খাই না। ওজন হয়, এখন কিছু করার নাই তো, এখন একটু কষ্ট করলে কেষ্ট মিলবে। আজকে এই 300 টাকা,
300 টাকা না? কয় ঘন্টা পরিশ্রম করছো?
এই বিকাল সন্ধ্যা 6টাতে রাত 2টা, শেষ 8 ঘন্টা।
তুমি কি হেঁটে হেঁটেই বিক্রি করো?
হ্যাঁ, আইটটা বিক্রি করি। আমি তো আর কোনো বসার ভালো জায়গা পাই না দেখে হাঁটে হেঁটে বিক্রি। বাবা মাকে, আমার বাবা মা জন্ম দিয়েছে, আমার বাবা মাকে তো আমি চিরদিন ভালোবাসি। আমি যদি খারাপ হইতাম আমি তো আর খারাপ কথা করতাম না।
হ্যাঁ
আমি এখন যদি আমি খারাপ কথা কই, মানে আমি নিজেই খারাপ। আপনার কাছে আমি বিক্রি করতে আইছি, আপনার কাছে তো আমি কই নাই যে আপনি আমার 10টা টাকা দেন, 20টা টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বিক্রি করতে আইছি, যদি আপনি খারাপ কথা কন, এটা আল্লাহর কাছে আপনি দাবি থাকবেন, আমি থাকবো।
মোটেও তো ভালো লাগে নাই, এত রাত্রে করে এত ছোট বাচ্চা থাকা তো আসলে উচিত না আমাদের সাবকন্টিনেন্টে, তাই না? সো আমার মনে হয় দিনের বেলাতে ব্যবসা করলে মনে হয় ভালো হবে, এটাই ওরা আমি বলতেছিলাম। দিনের বেলা পড়াশোনাটা, তারপর আরেকটা বিষয় হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করতেছে না, পড়াশোনাটা কন্টিনিউ করুক, পড়াশোনা কন্টিনিউ করলে তো অনেক বড় জায়গায় যেতে পারবে। প্রায় রাত 2টা বাজে, এই 2টা বাজে আমার তো মনে হয় না এত রাতে একটা ছেলে মানুষ, আমার ধারণা ওর বয়স বেশি হলে 12-13 বছর হবে। বয়স কত তোমার? 14 বছর। 14 বছর একটা ছেলে মানে এর জন্য খুব ডিফিকাল্ট। তারপর আবার এরকম সময় চারদিকে ছিনতাইকারী এটে।
কাজ করতে আছে ভালো, পড়ালেখা করতে পারে না, কি করব, মনে হয় বাবা মার আর্থিক অবস্থা খারাপ, কারণ ভালো করতে আছে। অন্য অন্য পোলাপান তো এদিকে রাস্তা ঘুরে আর ডেন্ডি মেন্ডি খায়, বোঝেন না, মানুষের ছিনতাইকারী করে, একটা ব্যবসা করে ভালো। হ্যাঁ, 2টা বাজছে, এখন কি করবো বোঝেন না, গরিব মানুষ কি করবো।
সেই বিষয়টা কিভাবে?
যদি আজকে যদি বাবা মা যদি ভালো হইতো তো পোলায় বাসায় থাকতো।
আমার অবশ্যই খুব খারাপ লাগছে, এতটুকু একটা বাচ্চা এত রাতে এখনো রাস্তায়। প্রায়ই আমি দেখি, আমি রাত্রে গাড়ি চালাইলে এগুলা বিক্রি করে। হ্যাঁ, অনেকে হয়তো কিছু সহযোগিতা করার চেষ্টাও করে মাঝে মাঝে, একটু আমি দেখি। আমার খুব খারাপ লাগে, আর এত ছোট বাচ্চা রাত 3টে 4টে পর্যন্ত থাকে, আমি দেখি প্রায় প্রায়।